মডেল এটা।
আচ্ছা,
মাত্র ছয়শো টাকার যে হাফ কেজি কালি প্যাকেট পাওয়া যায়, হাফ কেজি, ওইটা টোনার টোনারের মধ্যে ভরে প্রায় চোদ্দ থেকে ষোলো হাজার ফটোকপি করা যায়।
হাফ কেজি, ওরে বাবা, তো অনেক। আচ্ছা,
আমরা আসলে অন্যান্য ভিডিওতে বলে দিছি যে কোন মেশিনের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাদারবোর্ড দেওয়া আছে আর কোন মেশিনের অরিজিনাল মাদারবোর্ড দেওয়া নাই।
আমাদের এই ভিডিওতে বলবেন কিনা একটু?
হ্যাঁ, আমরা বলে দিচ্ছি যাতে করে আমাদের কাছ থেকে যদি আপনি না নেন, কমপক্ষে আপনি শিখে কমপক্ষে কেনার সময় যাতে চেক করে নিতে পারেন, যাচাই করতে করতে পারেন।
আচ্ছা, মানে যাচাই বাছাই করতে পারবে তারা সহজে। আচ্ছা
একটু লো বাজেটের মধ্যে চান তাদের জন্য আমরা এই মডেলটা রাখছি।
আচ্ছা,
এর হলো Toshiba studio two three zero three A, তেইশশো তিন।
তেইশশো তিন আর কি।
এটারও সুবিধা একই, কম্পিউটারে প্রিন্ট, কালার স্ক্যান, ছয়শো টাকা কালে দিয়ে প্রায় ষোলো হাজারের মতো photocopy, zoom in zoom in zoom out করতে পারবেন, এমনকি আইডি কার্ড ডুপ্লেক্স হবে।
আচ্ছা
এটা প্রাইস রাখতেছি মাত্র বাইশ হাজার। একটু লো বাজেটের মধ্যে চান তাদের জন্য আমরা এই মডেলটা রাখছি।
আচ্ছা,
এর হলো Toshiba studio two three zero three A, তেইশশো তিন।
তেইশশো তিন আর কি।
এটারও সুবিধা একই, কম্পিউটারে প্রিন্ট, কালার স্ক্যান, ছয়শো টাকা কালে দিয়ে প্রায় ষোলো হাজারের মতো photocopy, zoom in zoom in zoom out করতে পারবেন, এমনকি আইডি কার্ড ডুপ্লেক্স হবে।
আচ্ছা,
এটা প্রাইস রাখতেছি মাত্র বাইশ হাজার। যে ওয়ারেন্টি হলো যে আমরা মেশিনের সাথে সরাসরি তিন মাসের মেশিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
মেশিন রিপ্লেসমেন্ট কিরকম এটা ভাই?
হ্যাঁ, কিরকম বলতে কোনো ধরনের সমস্যা হলেই আপনি ওইটা নিয়ে আসবেন, এখান থেকে আরেকটা নিয়ে যাবে,
আচ্ছা, ও মানে মেশিন রিপ্লেসমেন্ট চেঞ্জ করে দিবেন একেবারে।
পুরো চেঞ্জ করে দেব। কারো কাছে যদি সেকেন্ড হ্যান্ড মেশিন থাকে যেগুলো ঘন ঘন ডিস্টার্ব দিচ্ছে, ওগুলো এক্সচেঞ্জ করে যদি নিতে চায়, এক্সচেঞ্জ করে যদি নতুন মেশিন নিতে চায়, অথবা আমাদের কাছ থেকে যদি ভালো কোয়ালিটি যদি নিতে চায়, তাহলে এটাও করা আমাদের কাছে পসিবল হবে। হেভি ডিউটি একটা ল্যামিনেটিং মেশিন, এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র চার হাজার সাতশো চার হাজার সাতশো টাকা।
আচ্ছা,
ইপসনের এল বত্রিশ দশ আর হলো যে এল একশো তিরিশ, এই দুইটাই আছে।
এল একশো তিরিশ, ওইগুলি কত রাখবেন?
এমনকি প্রত্যেকটা পার্টস আমরা চেক দিব, চেক দিয়ে যেগুলো সামান্য পরিমাণ সমস্যা ধরা পড়বে ওগুলো আমরা পরিবর্তন করে তারপরে নতুন করে আমরা ওয়ারিং করে তারপরে করি। তো এগুলো যারা কাজ শিখতে চায় আমাদের কাছে প্রচুর পরিমাণে আসে মেশিন, প্রতিনিয়ত এইভাবে কাজ হচ্ছে, হাতে কলমে ইনশাল্লাহ ভালো দক্ষ ইঞ্জিনিয়ার আমরা বানানোর চেষ্টা করব।
মানে যারা একেবারে প্রফেশনাল ভাবে শিখতে চায় তারা শিখতে পারবে আর কি।
শিখতে চায়, জি জি শিখতে পারবে ইনশাল্লাহ।
তো
আমাদের কাছে সকল ধরনের পার্টস এগুলো পাবেন, একদম গিয়ার, তারপরে ড্রাম, টোনার, তারপরে হিট রোলার, পিছনে যে গিয়ারগুলো আছে, লেজার, এমনকি মাদারবোর্ড, সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা,
এগুলো একদম হোম ডেলিভারির মাধ্যমে আপনার একদম জায়গায় গিয়ে পৌঁছে যাবে। আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে এগুলোও দিচ্ছি।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আমি এখন চলে আসলাম একটি ফটোকপি মেশিনের দোকানে। যারা ফটোকপি মেশিন কিনতে চান, রিপেয়ারিং শিখতে চান কিংবা পার্টস কিনতে চান, সকল সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন মডার্ন টেকনোলজি এই দোকানে। এটা কিন্তু মালিবাগে অবস্থিত। তো পুরো ভিডিওতে কিন্তু আপনারা পার্ট বাই পার্ট প্রতিটা বিষয় কিন্তু স্পষ্টভাবে জানতে পারবেন। তা প্রতিটা বিষয় আমাদের সাথে কথা বলবে মোহাম্মদ মুরাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি। তো ভাই আপনার এখানে তো আসলাম, আপনার এখানে তো দেখতেছি অনেক মেশিন, কিরকম আপনার এখানে মেশিনের চাহিদা এখন বর্তমানে?
আমাদের এখানে প্রচুর পরিমাণ মেশিন আছে, এই জন্য আমাদের এখানে আসলে পরে অপশনে অনেকগুলো অপশন পাবে, সুতরাং সর্বোচ্চ এখান থেকে যেটা ভালো লাগে ওইটা সে নিতে পারবে।
তো দর্শক, আমরা কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করি।
ফটোকপি, ফটোকপি অরিজিনাল কপি, একদম ক্লিন।
এই লোকে ফটোকপি। হ্যাঁ, বাবা এত ক্লিয়ার, মানে বলা যায় তো একেবারে মনে হয় যেন মুক্তার অক্ষরের মতো লাগতেছে একেবারে। আর মানে কালারটা কিন্তু দর্শক দেখতেছেন অনেক গাঢ়, কিন্তু
এটা থেকে ওইটা আরো গ্লেজ বেশি।
এটা গ্লেজ বেশি। হ্যাঁ, আর কাগজের কোয়ালিটির উপরে কিন্তু আপনার গ্লেজটা কিন্তু আরো বাড়বে।
জি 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 জি।
তো মুরাদ ভাই, এটা কি মডেলটা কি এটার?
এটা হলো Toshiba studio two five two three A, একটা জনপ্রিয় একটা মডেল, একদম লেটেস্ট মডেল, আপডেট মডেল।
আচ্ছা
এটা এটা খুবই একদম ফ্রেশ কন্ডিশনের আছে।
আচ্ছা,
আমাদের কাছে প্রচুর পরিমাণ মেশিন আছে, এখানে যেগুলো আছে অনেক প্রচুর পরিমাণ মেশিন আছে। তো এটা আমরা একটা ফটোকপি করলাম, আর আমরা এটা দিয়ে কি কি করা যাবে আমি একটু বলতে চাচ্ছি।
জি জি জি,
এটা দেওয়া সর্বপ্রথম আপনারা কম্পিউটারতে প্রিন্ট এমনকি কালার স্ক্যান করা যাবে, কালার একদম এ থ্রি পর্যন্ত, এবং লিগাল থেকেও যেটা বড় এ থ্রি ওটা করা যাবে।
কালার স্ক্যান কত? এটা এ থ্রি করা যাবে না লিগ্যাল? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে বাংলাদেশে যে সমস্ত পেপার দরকার হয় এ ফোর, লিগাল, দলিল, স্ট্যাম্প কম পাওয়া যায়,
লিগ্যাল স্ক্যান কিন্তু খুব কম পাওয়া যায়, কি সরি মানে এ থ্রি স্ক্যানটা কিন্তু খুব কমই পাওয়া যায়।
কম পাওয়া যায় যে, হ্যাঁ হ্যাঁ একদম এ থ্রি পর্যন্ত হবে, হুম
দর্শক আমি পুরোটা ঘুরায় দেখাইতেছি আপনাদের, দেখেন। তো আপনারা কিন্তু এটারে এ থ্রি পর্যন্ত আপনারা স্ক্যান করতে পারবেন, প্রিন্টও তো এ থ্রি হবে।
করতে পারবেন। জি জি,
আচ্ছা, legal A three, A four, letter size সব কিন্তু এটাতে প্রিন্ট দিতে পারবে।
hmm প্রিন্ট করা যাবে। এমনকি
আর প্রিন্ট কি এটা কি কালার হবে না সাদা কালো?
এটা শুধু সাদা কালো হবে যেহেতু লেজার, হ্যাঁ হ্যাঁ, তবে কালার স্ক্যান হবে।
শুধু সাদা কালো প্রিন্ট হবে। আচ্ছা আচ্ছা। আর ইয়া পাউডারটা কি লিকুইড না ইয়া পাউডার? ইয়া পাউডার কালি আর কি।
এটা একটা পাউডার কালি, হ্যাঁ পাউডার কালি, এই কারণে কালির খরচ খুবই কম।
আচ্ছা আচ্ছা,
মাত্র ছয়শো টাকার যে হাফ কেজি কালি প্যাকেট পাওয়া যায়, হাফ কেজি, ওইটা টোনার টোনারের মধ্যে ভরে প্রায় চোদ্দ থেকে ষোলো হাজার ফটোকপি করা যায়, মানে
হাফ কেজি? ওরে বাবা, তো অনেক। আচ্ছা, ওরে বাবা, মাত্র ছয়শো টাকার কালি পনেরো থেকে ষোলো হাজার, মানে প্রতি কপি যদি আমরা দুই টাকা করে ধরি পনেরো হাজারের ভিতরে প্রায় তিরিশ হাজার টাকা, মানে পাঁচ ছয়শো টাকার কালি বললে আপনার তিরিশ হাজার টাকা কিন্তু প্রিন্টই দিতে পারবেন।
প্রায় ষোলো হাজারের মতো প্রিন্ট। জি জি জি, তিরিশ হাজার ফটোকপি। জি জি, তবে শর্ত হলো যে মেশিন টিকসই হতে হবে, মেশিন অবশ্যই ভালো ক্যাটাগরি এবং এ ক্যাটাগরি হতে হবে, ভালো মানের মেশিন থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, ভালো মানের মেশিন থাকতে হবে, নর্মাল মেশিনে তো হবেই না।
কারণ হলো নর্মাল মেশিন যদি থাকে, দেখা যায় যে আপনার দুই তিন হাজার করার পর পরেই আপনার মেশিন ডিস্টার্ব দিবে, আর আপনার যে ইনকাম করবেন ওগুলো ইঞ্জিনিয়ার বা মেকারে চলে নিয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই জন্য আপনার একদম ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি, ব্যবহার কম করা যেগুলো হয়েছে, এমনকি প্রয়োজন হলে যাদের কাছ থেকে নেবেন আপনারা মেশিন তাদের সম্পর্কে জানবেন, তাদের কোয়ালিটি কেমন, মেশিনগুলো কোয়ালিটি কেমন, তারা কেমন সার্ভিস দিচ্ছে, তাদের রিভিউগুলো কেমন, ওগুলো সব কিছু দেখে নেবেন।
আচ্ছা। জি আচ্ছা।
আশা করি আপনারা ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, তো এটা তো ডুপ্লেক্স হয়? হ্যাঁ,
হ্যাঁ, না এটা ডুপ্লেক্স না, এটা হলো আইডি কার্ড ডুপ্লেক্স হবে।
আচ্ছা
আমরা ডুপ্লেক্স যেটা হয় আমরা পরবর্তী দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো যে শুধু এক পিঠ হবে, দুই পিঠ শুধু আপনার আইডি কার্ডটা একবারেই হবে, মানে উভয় উভয় পিঠ একবারেই হবে।
একবারই হবে। আচ্ছা।
আর আমরা কালি খরচ বললাম, কম্পিউটারে প্রিন্ট কালার স্ক্যান করতে পারবেন। তারপরে আপনার এটা শর্ট মোড আছে, zoom in zoom out mode আছে, এমনকি ডয়ার থেকে আপনার প্রায় তিনশো পেজ, আর এমনকি বাইপাস থেকে করতে পারবেন, ডয়ার থেকে করতে পারবেন, রাখা যাবে।
আচ্ছা, ডয়ারে একসাথে তিনশো পেজ রাখা যাবে। আচ্ছা আচ্ছা, এই যে ডয়ারটা দেখতেছেন, এই যে
এখানে যে ডয়ারটা আছে এখানে আপনারা তিনশো পেজের মতো করতে পারবেন। হ্যাঁ, এই পাশ দিয়েও করতে পারবে, আবার এই পাশেও আছে, এই পাশ থেকেও চাইলেও করতে পারবে।
আচ্ছা, ও এইখান দিয়ে, হ্যাঁ এইখান দিয়ে মানে এ থ্রি কিংবা লিগ্যাল দুইটাই হবে।
হ্যাঁ, এদিক দাও পেপারটা দিয়ে
হ্যাঁ আচ্ছা, যে যেভাবে চালাইতে পারে।
দুইটাই হবে। হ্যাঁ, যে যে সাইজ হয় ওটা করতে পারবে।
আচ্ছা,
এখন কেউ ডয়ার দিয়ে রাখলো এক ফোর আর এই দিক দিয়ে রাখলো লিগাল, তাহলে দুইটাই করতে পারবে একসাথে, খুব তাড়াতাড়ি হবে।
মানে তার একবারই স্টক থাকলো কাগজগুলি।
জি জি জি।
এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস আমরা দিচ্ছি হলো, আমরা আগে বলে নিচ্ছি যে এটা দুইটা ক্যাটাগরি আছে, এই একই মডেলের দুইটা ক্যাটাগরি আছে।
আচ্ছা আচ্ছা,
একটা প্রাইস আমাদের উনত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকবে।
আচ্ছা
এমনকি এই মেশিনের যে মাদারবোর্ড, নতুন অবস্থায় যে মাদারবোর্ডটা ছিল ঠিক ওই মাদারবোর্ডটাই আছে,
আচ্ছা আচ্ছা, মানে মাদারবোর্ড চেঞ্জ হয়নি।
চেঞ্জ হয় নাই।
আচ্ছা আচ্ছা
আপনার মূল মূল যে বিষয়গুলো আছে, যে পার্টসগুলো আছে, ওটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। আর যেটা অরিজিনাল থাকবে সেটা প্রাইস আমাদের সাতাশ হাজার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা, একটু বেশি হবে স্বাভাবিক, এটা যেহেতু অরিজিনাল পার্টসগুলি।
জি জি হ্যাঁ হ্যাঁ। আর এটার ভিতরে যেটা কনভার্ট করা থাকবে সেটা আমরা আর দেখাচ্ছি। কনভার্ট করা আসলেই বাইরের থেকে একই রকম দেখা যাবে, বাইরের থেকে আর কোনো চেঞ্জ হবে না। এটাও পঁচিশ তেইশ এ, আরেকটাও পঁচিশ তেইশ এ, কিন্তু ওইটা প্রাইস আমরা রাখবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওটা কনভার্ট চেঞ্জ আছে, মাদারবোর্ড চেঞ্জ আছে, ল্যাম্প চেঞ্জ আছে।
ওটা চেঞ্জ আছে কি? আচ্ছা, তো দর্শক এটা কিন্তু আপনারা একটা সৎভাবে বলতেছে যে একটা সৎ ব্যবসায়ীর যে গুণাগুণটা আছে সেটা কিন্তু আপনাদের বলতেছে যে আপনারা যদি অরিজিনাল নেন তাহলে এত টাকা পড়বে, আবার যদি একটু চেঞ্জ করেন তাহলে অত টাকা পড়বে।
যারা চেঞ্জ, হ্যাঁ হ্যাঁ অন্যটা পড়বে আর কি।
তাহলে এইটাই কিন্তু আপনাদের সৎ ব্যবসায়ীর একটা গুণ যে আপনাদের নিরপেক্ষভাবে বলে দিতে দিতেছে।
হুম, বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো ওইটা এইটা একই মডেলের? হ্যাঁ
একই মডেল, এই যে এটা আমাদের কনভার্ট করা মেশিন, এটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে এটা হলো কনভার্ট করা মেশিন, এটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিন চার হাজার টাকা বেশি হলে কিন্তু অরিজিনালটাই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, অরিজিনাল পাওয়া যাবে। হ্যাঁ, তবে আমরা আসলে বাইরে থেকে বোঝা যাবে না, বাইরে থেকেও পঁচিশ তেইশ এ, এটাও পঁচিশ তেইশ এ, একই রকম থাকবে।
আচ্ছা, মানে বাইরে একই রকম থাকবে, খালি ভিতরে একটু চেঞ্জ আছে।
হ্যাঁ, তবে এই ক্ষেত্রে অনেকে কনফিউজ হয়ে যায় যে আসলে এক জায়গায় চাচ্ছে সাতাশ হাজার, আরেক জায়গায় বাইশ হাজার, ত্রিশ, আপনার পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই হলো রহস্য, রহস্যটা এটা।
এটা মূলত পার্থক্য হলো এটা রহস্য।
আচ্ছা আচ্ছা
এই জন্য যারা শুধু দামে কম্পেয়ার করবেন তারা আসলে ভেবে দেখবেন, আপনারা দামে না জিতে মানে জেতার চেষ্টা করবেন, আশা করি এগুলো জিতবেন আপনি।
আচ্ছা, মানে জিততে হবে। জি জি জি। তারপর আমরা অন্য কোনো মডেল দেখি আর কি আছে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখন এটা আমরা দেখলাম। আমরা যারা একটু লো বাজেটের মধ্যে চান তাদের জন্য আমরা এই মডেলটা রাখছি।
আচ্ছা,
এটা হলো Toshiba studio two three zero three A, তেইশশো তিন।
তেইশশো তিন আর কি।
এটারও সুবিধা একই, কম্পিউটারে প্রিন্ট, কালার স্ক্যান, ছয়শো টাকা কালে দিয়ে প্রায় ষোলো হাজারের মতো photocopy, zoom in zoom in zoom out করতে পারবেন, এমনকি আইডি কার্ড ডুপ্লেক্স হবে।
আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
এটাই তো স্ক্যান হবে কিনা?
হ্যাঁ, এটা ওইটার মতোই এ থ্রি পর্যন্ত স্ক্যান হবে, এমনকি প্রিন্ট হবে।
একই সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর প্রাইস রাখতেছি আমরা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা এটা।
জি জি।
তারপরে আমরা যারা ডুপ্লেক্সের মধ্যে চায়, ডুপ্লেক্সে যারা চায় প্রচুর পরিমাণ প্রিন্ট হয়, হ্যাঁ দুই কাগজের দুই ফিট একবারে প্রিন্ট হবে, তাদের জন্য আমরা এই মডেলটা সাজেস্ট করব।
মানে নির্ঝঞ্ঝাট যারা চাইতেছে আর কি। হ্যাঁ,
সেটা হলো Toshiba studio two five two three A D.
পঁচিশশো তেইশের ইয়াটা দেখতেছেন, এই মডেলটাই। হ্যাঁ,
জি জি, এই মডেলটা, এটা হলো যে কম্পিউটারতে প্রিন্ট কালার কিন্তু হবে এবং কাগজের দুই ফিট একবারে প্রিন্ট হবে, অটো ডুপ্লেক্স যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস আমরা রাখতেছি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
এইটার মধ্যে আমরা
আচ্ছা মুরাদ ভাই, ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে কিছু বলেন।
যে ওয়ারেন্টি হলো যে আমরা মেশিনের সাথে সরাসরি তিন মাসের মেশিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
মেশিন রিপ্লেসমেন্ট কিরকম এটা ভাই?
হ্যাঁ, কিরকম বলতে কোনো ধরনের সমস্যা হলেই আপনি ওইটা নিয়ে আসবেন, এখান থেকে আরেকটা নিয়ে যাবেন,
আচ্ছা, ও মানে মেশিন রিপ্লেসমেন্ট চেঞ্জ করে দিবেন একেবারে।
পুরা চেঞ্জ করে দেব।
ও, দারুণ একটা সুযোগ কিন্তু দর্শক।
হ্যাঁ, সুতরাং এটা একবার কিনে যে আপনি আটকা পড়বেন এইখানে ইনশাল্লাহ এটা হবে না, আটকা পড়ার কোনো সুযোগ নেই এখানে।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন দিচ্ছেন?
তিন মাস, একদম সরাসরি তিন মাস, এমনকি দুই মাস উনত্রিশ দিন পরেও যদি আপনি চান যে এটা চেঞ্জ করে নেবেন, তাহলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
তিন মাস পর্যন্ত। আচ্ছা, তাও পারবে। ও সুন্দর।
আর ছয় মাসের ইনশাল্লাহ সার্ভিস ওয়ারেন্টি আমরা দিব।
আচ্ছা, তিন মাসের পরে থাকলে এটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর কি।
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি থাকবে। জি জি, হ্যাঁ, এটার ভিতরেও আরেকটা আমরা ক্যাটাগরি করছি, কারণ এগুলো আসলে সবাই ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় এরকম করে, এই জন্য আমাদের দুই ক্যাটাগরি করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যেটা অরিজিনাল সেটা অরিজিনালি, আর যেটা চেঞ্জ করা সেটা চেঞ্জ করে।
চেঞ্জ করার থাকবে।
হ্যাঁ, এটা আমাদের যেটা আমাদের চেঞ্জ করা থাকবে সেটার প্রাইস মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
আর অরিজিনালটা কত দিবেন?
এটা দিচ্ছি আমরা চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। দর্শক, চার হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু আপনি অরিজিনাল অরিজিনালটাই নিতে পারেন।
জি জি, নিতে পারবে। জি, এটা এটা আচ্ছা, তারপরে আমাদের একই মডেল অনেকগুলো দেখাইলাম। তারপরে আমাদের আরেকটা মডেল আছে ডুপ্লেক্সের মধ্যে, সেটা হলো এটা, এটা হলো Toshiba studio two three two three A M.
তেইশ তেইশ। আচ্ছা,
হুম, এটার মধ্যে আর টু ফিচার বেশি, সেটা হলো নেটওয়ার্কিং আছে।
ও মানে মোবাইল থেকে দিতে পারবে।
হ্যাঁ, মোবাইল থেকেও করা যাবে, এমনকি আপনার ওই ল্যান্ড পোর্টের মাধ্যমে বিভিন্ন পিসি, অনেকগুলো পিসির মাধ্যমে এটা করা যাবে। তবে মোবাইল থেকে করা যাবে কিনা এটা আমি শিওর না, তবে অনেকগুলো পিসি মানে অফিসিয়াল যেগুলো আছে এক জায়গায়
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রিন্টার একটাই থাকলো দশটা পিসি থেকেও দেওয়া যাবে।
করা যাবে। হ্যাঁ, এটার মধ্যে এটা করা যাবে আর কি।
আচ্ছা
এটার মধ্যে ডুপ্লেক্স আছে, অটো ডুপ্লেক্স আছে।
আচ্ছা
এটা এটা প্রাইস আমরা রাখতেছি ছত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চৌত্রিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট সহ।
জি জি। তারপরে হলো যে আমাদের এইগুলো তো মেশিন আছে, প্রচুর পরিমাণ মেশিন আছে আমাদের এখানে, প্রতিনিয়ত আসতেছে, এমনকি সেল হচ্ছে। কারণ এগুলো হচ্ছে আমাদের কাছে যে অফারটা দিচ্ছি আমরা এখন বর্তমানে, কারো কাছে যদি সেকেন্ড হ্যান্ড মেশিন থাকে যেগুলো ঘন ঘন ডিস্টার্ব দিচ্ছে, ওগুলো এক্সচেঞ্জ করে যদি নিতে চায়, এক্সচেঞ্জ করে যদি নতুন মেশিন নিতে চায়, অথবা আমাদের কাছ থেকে যদি ভালো কোয়ালিটি যদি নিতে চায়, তাহলে এটাও করা আমাদের কাছে পসিবল হবে।
আচ্ছা আচ্ছা মুরাদ ভাই, আপনার ইয়াতে আসে শপের আসার ইয়াটা বলতেন লোকেশনটা।
আমাদের ঠিকানা হলো মালিবাগ রেলগেট, সবাই চেনে এখানে, এমনকি সায়দাবাদ আছে, তারপরে এদিকে কমলাপুর রেল স্টেশন, হ্যাঁ, তারপরে এদিকে আছে হলো যে আপনার কল্যাণপুর আছে, মহাখালী আছে, একদম সব বাস এখানে আসে আর কি।
আচ্ছা, মালিবাগ তো বিখ্যাত একটা জায়গা। হ্যাঁ, আচ্ছা, সব আসে এখানে,
মালিবাগ রেলগেট আসলে আমাদেরকে ফোন দিলে হবে। মালিবাগ মেন যে মোড়টা ওইখান থেকে জাস্ট দুই মিনিটের রাস্তা আর কি, এখানে গলির মাঝখানে আর কি।
দুই মিনিটের পথ আর কি। জি জি।
তারপরে বলে দিচ্ছি ঠিকানা, আমাদের ঠিকানা যেখানে এক হাজার বাষট্টি সি, এক হাজার বাষট্টি সি মালিবাগ বাজার রোড, মালিবাগ রেলগেট, ঢাকা। আমার যে নাম্বার আছে zero one triple eight one four two four one four, এই নাম্বারে ফোন দিলেই আমরা আপনাকে রিসিভ করে নিয়ে দেখাবো আর কি।
আর ইয়া, ঢাকার বাইরে থেকে কেউ নিতে চাইলে কিভাবে?
ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় তাহলে আমরা কুরিয়ার মাধ্যমে একদম থানা পর্যায়ে চলে যাবে।
আচ্ছা,
মাত্র দুই হাজার টাকা অগ্রিম পরিশোধ করলেই আমরা মেশিন পাঠিয়ে দিব। ওইখানে মেশিন যাওয়ার পর সে দেখবে, দেখে পছন্দ করে তার যদি পছন্দ হয় তাহলে সে বাকি টাকা পরিশোধ করে নিতে পারবে, আর পছন্দ না হলে ওইখান থেকে রিটার্ন করে দিতে হবে ক্যাশ অন ডেলিভারিতে।
মানে ক্যাশ অন ডেলিভারিতে আর কি দিচ্ছেন আর কি। প্রথম অগ্রিম কত দিতে হবে?
দুই হাজার টাকা দিতে হবে।
দুই হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ, কারণ যেহেতু আমাদের পাঠানোর একটা খরচ আছে, আমরা একটা কাঠের বক্স করে পাঠাই।
আচ্ছা আচ্ছা, ও কাঠের বক্সে পাঠাবেন।
হ্যাঁ, কাঠের বক্স করে যাতে করে একদম সম্পূর্ণ নিরাপত্তার সাথে ওইখানে গিয়ে পৌঁছায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হলো বিষয় আর কি। তারপরে আমাদের কাছে প্রিন্টার মেশিনও আছে, ল্যামিনেটিং মেশিনও আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো একদম নতুন ইনটেক, এগুলো সেকেন্ড হ্যান্ড না। এটা আমাদের হেভি ডিউটি একটা ল্যামিনেটিং মেশিন।
আচ্ছা,
এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র চার হাজার সাতশো, চার হাজার সাতশো টাকা।
মাত্র চার হাজার সাতশো টাকা লেমিনেটিং মেশিনটা।
ল্যামিনেটিং মেশিন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আর আমার জাতীয় মেশিন দুইটাই কিন্তু, যদি প্রিন্টার মেশিন দেখি দুইটা কিন্তু জাতীয়, দুটোটাই কিন্তু মার্কেট ভালো চলতেছে।
প্রিন্টার, জি জি জি, একটা ইপসনের এল বত্রিশ দশ আর হলো যে এল একশো তিরিশ, এই দুইটাই আছে।
এল একশো তিরিশ, ওইগুলি কত রাখবেন?
এটা হলো স্ক্যানার সহ যেটা, এটার মধ্যে আমাদের যেটা অফিসিয়াল সেটা প্রাইস রাখতেছে আঠারো হাজার টাকা, যেটা আনঅফিসিয়াল সেটা প্রাইস রাখবো আমরা সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার টাকা।
আর এটার ক্ষেত্রে আমরা অফিসিয়াল যেটা চোদ্দ হাজার দুইশো টাকা রাখবো, আর যেটা আনঅফিসিয়াল সেটা আমরা তেরো হাজার টাকা রাখবো।
আচ্ছা মুরাদ ভাই, যে মেশিন তো কিনলো, এখন যদি কারো পার্টস প্রয়োজন হয় কিভাবে আপনি নিতে পারবে? আপনার কাছে আছে কিনা?
জি ইনশাল্লাহ আমাদের কাছে সকল ধরনের পার্টস এগুলো পাবেন, একদম গিয়ার, তারপরে ড্রাম, টোনার, তারপরে হিট রোলার, পিছনে যে গিয়ারগুলো আছে, লেজার, এমনকি মাদারবোর্ড, সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা,
এগুলো একদম হোম ডেলিভারির মাধ্যমে আপনার একদম জায়গায় গিয়ে পৌঁছে যাবে। আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে এগুলোও দিচ্ছি।
আর অনেকে তো আছে দেখা গেল নতুন ব্যবসা করতে চাচ্ছে, ওরা ফটোকপি মেশিন কখনো ধরেই নেই, অনেকে চিনেও না বুঝেও না, তো ওরা যদি ব্যবসা করতে চায় মানে আপনার এখান থেকে শিখা পরে নিতে পারবে কিনা?
হুম জি অবশ্যই। একটা হলো যে আমাদের এখানে যখন আসে তখন আমরা তো মোটামুটি সবকিছু ট্রেনিং করাই দিই, কিভাবে আইডি কার্ড করবে, লিগাল কিভাবে করবে, কালি কিভাবে করবে, এমনকি টুকটাক বিষয় যেমন ওয়েস্টেজ কালি পরিষ্কার করা, এগুলো আমরা সবকিছু শিখাই দিই, সবগুলো ট্রেনিং দিয়ে দিই যাতে করে সে নিয়ে করতে পারে।
জি আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি ছোটখাটো ট্রেনিং দিয়ে দেন। আচ্ছা,
আর যদি কেউ ডিপ লেভেলের কাজ করতে চায়, এগুলো নিয়ে যারা কাজ করতে চায় বা ইঞ্জিনিয়ার হবে, তাহলে আমাদের কাছে তো প্রতিনিয়ত মেশিন আসতেছে, এগুলো আমরা আসলে সম্পূর্ণভাবে খুলি, খোলার পর নতুন করে করি। এটা যদি আমি একটু দেখাই, যেমন এই যে একটা আপনাদের মেশিন, এটা এরা সম্পূর্ণ খুলে রাখা হয়েছে, সকল ধরনের পার্টস খোলা হয়েছে, এমনকি প্রত্যেকটা পার্টস আমরা চেক দিব।
এটা পুরোটাই খোলা হয়েছে। হ্যাঁ,
চেক দিয়ে যেগুলো সামান্য পরিমাণ সমস্যা ধরা পড়বে ওগুলো আমরা পরিবর্তন করে তারপরে নতুন করে আমরা ওয়ারিং করে তারপরে করি। তো এগুলো যারা কাজ শিখতে চায় আমাদের কাছে প্রচুর পরিমাণে আসে মেশিন, প্রতিনিয়ত এইভাবে কাজ হচ্ছে, হাতে কলমে ইনশাল্লাহ ভালো দক্ষ ইঞ্জিনিয়ার আমরা বানানোর চেষ্টা করব।
মানে যারা একেবারে প্রফেশনাল ভাবে শিখতে চায় তারা শিখতে পারবে আর কি।
শিখতে চায়, জি জি শিখতে পারবে,
তো দর্শক, এটা কিন্তু একটা ভালো অপশন যে অনেকে কিন্তু চিন্তা করেন যে কোথায় গেলে শেখা যায়। তো আপনার কিন্তু মডার্ন টেকনোলজিতে আসলে কিন্তু একটা প্রফেশনালভাবে যে ফটোকপি মেশিন রিপেয়ারটা আছে সেটা কিন্তু শিখতে পারেন।
জি
শিখলে কিন্তু আপনি আপনার জেলা পর্যায়ে কিন্তু ভালোভাবে ভালো টাকা আর্ন করতে পারবেন, কারণ ওইখানে কিন্তু সংকট আছে, মিস্ত্রি যেটা থাকে মেশিন মিস্ত্রি কিন্তু সংকট আছে।
জি জি
ওইখানে যদি আপনার দক্ষতা অর্জন করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো টাকা আর্ন করতে পারেন এই কাজটা শিখে। তো মুরাদ ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করলে কিন্তু আপনারা তার কাছ থেকে ট্রেনিংও নিতে পারলেন, আবার মেশিন লাগলে মেশিনও কিনতে পারেন।
করতে পারবে। আমরা আসলে অন্যান্য ভিডিওতে বলে দিছি যে কোন মেশিনের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাদারবোর্ড দেওয়া আছে আর কোন মেশিনের অরিজিনাল মাদারবোর্ড দেওয়া নাই।
আমাদের এই ভিডিওতে বলবেন কিনা একটু?
হ্যাঁ, আমরা বলে দিচ্ছি যাতে করে আমাদের কাছ থেকে যদি আপনি না নেন, কমপক্ষে আপনি শিখে কমপক্ষে কেনার সময় যাতে চেক করে নিতে পারেন, যাচাই বাছাই করতে পারেন।
আচ্ছা, মানে যাচাই বাছাই করতে পারবে তারা সহজে। আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু পুরোটা দেখাবো যে কিভাবে আপনি মার্কেটে গেলে যাচাই করতে পারবেন যেটা অরিজিনাল নাকি চেঞ্জ করা হয়েছে।
কারণ জি জি এটার জন্য অনেকটি পদ্ধতি আছে, বিভিন্নভাবে চেক করা যায়। প্রথম পদ্ধতি হলো যে আপনার কম্পিউটার থেকে যখন পিন দিবেন তখন দেখবেন যে কোন সফটওয়্যারটা লেখা, ওইখানে মডেলটা কি লেখা।
আচ্ছা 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 আচ্ছা, ওইখানে সফটওয়্যার দেখাবে।
হ্যাঁ, ওইখানে সফটওয়্যারের মধ্যে মডেল লেখা থাকবে, এখানে যে মডেল আর সফটওয়্যারের মধ্যে ওই মডেল থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে এগুলো হলো যে এক মডেলের দিয়ে অন্য মডেল প্রিন্ট হবে না। যেমন আমরা প্রিন্টারের ক্ষেত্রে যদি চিন্তা করি যে এল একশো তিরিশ, এল একশো তিরিশের সফটওয়্যার দেওয়া এল একশো বত্রিশ প্রিন্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে না হবে না।
এই জন্য ওইটা যদি অন্য মাদারবোর্ড দেওয়া থাকে বা অন্য মডেল দেওয়া থাকে তাহলে প্রিন্ট হবে না। এইভাবে চেক করা যায়।
আচ্ছা আচ্ছা,
আরেকটা হলো আমরা একটা মাদারবোর্ডের সিরিয়াল নাম্বার আছে যেটাকে বলা হয় লিস্টিং পিন, আমি এটা দেখাচ্ছি।
হুম,
আর এটা কিভাবে দেখাইতে হয় আমি দেখাচ্ছি। এই যে এটা হলো স্টার্ট আর এটা হলো নাইন, এই দুইটা বাটন একবারে চেপে ধরে আমরা মেশিনের পাওয়ার দিব, ওই পাশে সুইচটা দিব, চেপে ধরে রাখবো, চেপে ধরে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে দুইটা বাটন চাপ দিয়ে রাখতে হবে। এটা কি কি বাটন চাপ দিচ্ছেন?
এটা হলো নাইন এবং স্টার্ট।
আচ্ছা, স্টার্ট এবং নাইন, এই অপশনটা আসবে।
তারপরে এই অপশনটা আসবে, আসলে পরে এখানে এন্টার the কোডে আমরা এখানে রাইটে ক্লিক করব।
হ্যাঁ, আচ্ছা,
তারপর এখানে একটা কোড দিতে হবে একশো চোদ্দো,
হুম,
আমরা একশো চোদ্দো লিখলাম। এটা লেখার পর আমরা একটা স্টার্ট দিব,
আচ্ছা,
তাহলে অটোমেটিকলি একটা পিন নিবে, সেলফ একটা পিন নিবে। সে বলে দিবে আসলে যে তার ভিতরে কোন মাদারবোর্ড দেওয়া আছে। এই যে আমাদের একটা পিন হলো একদম ফ্রেশ।
এই যে দর্শক,
এটার একদম মাঝখানে যদি আমরা খেয়াল করি, এই যে এখানে পঁচিশ তেইশ এ আছে, আর এই যে সিরিয়াল নাম্বার এস এন দেওয়া আছে, এই যে সিরিয়াল নাম্বারটা, এটা এখানে আমরা খেয়াল করি পাঁচশো সতেরো আছে লাস্টে।
জি, হ্যাঁ হ্যাঁ,
এই পাঁচশো সতেরোটা মেশিনের পিছনেও দেওয়া থাকবে।
পিছনে দেওয়া থাকবে। হ্যাঁ,
জি, এটা থাকবে হলো যে এখানে এই যে পাঁচশো সতেরো, এখানে সিরিয়াল, ওই হুবহু সিরিয়াল নাম্বারটা এখানে আছে, এমনকি এখানে আছে, এমনকি মেশিনের ভিতরেও দেওয়া থাকবে, ওইটাও দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক কত উপায় আপনি দেখতে পারেন, সবকিছু কিন্তু দেখাচ্ছে।
হুম, এই যে এখানে একটু এই যে এই সাইডে সাদা কাগজ স্টিকার লাগাচ্ছে, এই যে পাঁচশো সতেরো এখানে দেওয়া আছে, একটু জুম করে দেওয়া দেখাইতে হবে আর কি।
আচ্ছা, এই পাশে আছে। আচ্ছা
এই হলো এই হলো আমরা আসলে কিভাবে চেক দিব।
আচ্ছা
এইভাবে আসলে যখন মিল থাকবে তখন আপনি শিওর হতে পারবেন যে এই মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
আর যেটা চেঞ্জ করা থাকবে ওইটা আসলে এটা মিলবে না,
মেন বিষয় হলো আপনার সফটওয়্যারটা সাপোর্ট করবেন আর কি যখন ইনস্টল দিতে যাবে।
সফটওয়্যার সাপোর্ট করবে না। জি জি, আর এই মডেলের সাথে মিলবে না আর কি।
আচ্ছা আচ্ছা
এই হলো আমাদের যেটা অরিজিনাল সেটা পড়বে সাতাশ হাজার প্রাইস, আর সাতাশ হাজার পাঁচশো টাকা, আর যেটা কনভার্ট করা থাকবে সেটা প্রাইস পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, তিন হাজার টাকা ব্যবধান আছে।
ব্যবধান থাকবে।
আচ্ছা, তো দর্শক এতক্ষণ আমি মডার্ন টেকনোলজিতে ছিলাম। তো যারা পুরো মেশিনের বিষয় কিন্তু আপনারা জানলেন, শুধু মেশিন কিনবেন এ বিষয়ে কিন্তু আলাপ হয় না। এখানে আপনারা পার্টস পাবেন কিভাবে, কিভাবে আপনার ট্রেনিং প্রাপ্ত হবেন, যারা নতুন ব্যবসা করতে চান তারা কিভাবে ব্যবসা করবেন, সকল বিষয় কিন্তু মুরাদ ভাই আপনাদের সুন্দর করে গুছিয়ে বলে দিচ্ছে। তো যারা মেশিন নিতে চান কিংবা ট্রেনিং নিতে চান কিংবা পার্টস নিতে চান, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া আছে, সেই ভিডিওতে আপনারা সরাসরি কল দিয়ে হোয়াটসঅ্যাপে তার সাথে মানে মোটামুটি ভিডিওর মাধ্যমে তার সাথে সরাসরি কথা বলে অর্ডার কিন্তু করতে পারেন। তো ভিডিও আর লম্বা করবো না, এখানে শেষ করলাম। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।